ভাই ভাই কার সেন্টারে চলছে ঠান্ডার মধ্যে গরম অফার। ইব্রাহিম ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
কারেন্টে যা খেলামেলা আমাদের সাথে করলো আজকে, এর আগে এক শোরুমে লাইভ করলাম, 2 ঘন্টা বসে রইলাম কারেন্টের জন্য, নাই।
জি
আপনার এখানে ঢুকলাম আর কারেন্ট চলে গেল। যাক, কারেন্টের সাথে লুকোচুরি আজকে খেলবো না।
আল্লাহ, সবকিছু আল্লাহর রহমত ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আজকে আপনাদের জন্য টয়োটা ব্র্যান্ডের গাড়ি নিয়ে আসছি। 10-এর মডেল গাড়ি পাবেন মাত্র 10 লক্ষ সামথিং টাকায়।
জি জি জি,
এবং আজকে লাইভে যত গাড়ি দেখবেন সব টয়োটা কোম্পানির, একটাও টয়োটার বাইরে নাই, ঠিক আছে?
সব টয়োটা? না না, ইনশাল্লাহ।
এই যে টয়োটা ভিটস, এই যে টয়োটা অরিস, এই যে টয়োটা এক্সিও, এই যে টয়োটা Allion, এই যে টয়োটা ফিল্ডার, এই যে টয়োটা IST।
Toyota Vitz, Auris, Axio, Allion, Fielder,
So আজকের লাইভটা খুব বেশি ইন্টারেস্টিং, কারণ আজকে 10 লাখ টাকার মধ্যে গাড়ি পাবেন।
IST, তেলের গাড়ি, তেলের গাড়ি, আইএসটি তেলের গাড়ি, ভিটস তেলের গাড়ি।
আচ্ছা, যেহেতু শোরুমে কারেন্ট নাই, আলো একটু স্বল্পতা আছে, আপনাদের সাপোর্ট দরকার।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ
আপনারা যদি একটু বেশি বেশি লাইক শেয়ার দেন আর বেশিক্ষণ লাইভটা দেখেন, তাহলে ইব্রাহিম ভাইয়ের কাছে এই যে এত কষ্ট করে এত দূরে আসছি আজকে মোহাম্মদপুরে, এই কষ্টটা সার্থক হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইব্রাহিম ভাই আজকে আমাকে আসার পরেই বলছে আজকে ভাই গরম অফার দিয়ে দিব ঠান্ডার মধ্যে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, জি ভাই ভালো আছি।
জি,
তো আশা করি দেশ দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাই তো ভিডিও দেখতেছেন ইনশাল্লাহ, একটু দয়া করে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আশা করি ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমি গত লাইভেও একটা কথা বলছিলাম, ইব্রাহিম ভাইয়ের শোরুমে কিন্তু নিচে আপনার টাইলস করা না, নিচে হচ্ছে আপনার মাটি, উপরে হচ্ছে টিন।
ইনশাল্লাহ
এই টিনে আবার বৃষ্টির পানি পড়তেছে আর ঝনঝন ঝনঝন শব্দ হইতেছে।
জি ইনশাল্লাহ জি ইনশাল্লাহ, সবই আল্লাহ পাকের নিয়ামত ইনশাল্লাহ।
সো আপনাদের সাপোর্ট দরকার, কিন্তু অনেক বেশি লাইক দরকার।
সবার সাপোর্ট দরকার, সবার সাপোর্ট দরকার ইনশাল্লাহ।
জি
আশা করি আপনাদের সাপোর্ট পাইলে ইনশাল্লাহ বড় কিছু করবো আর এই আগামীতে ইনশাল্লাহ।
জি, গত লাইভে যেমন আপনারা অনেক বেশি লাইক দিছেন, অনেক শেয়ার দিছেন, সব গাড়ি শেষ, সব শেষ
জি ইনশাল্লাহ, লাইক দিছেন, সাপোর্ট দিছেন ইনশাল্লাহ, অনেক শেয়ার দিছেন, গাড়ি কিন্তু সব সেল হয়ে গেছে ইনশাল্লাহ, সব গাড়ি সেল হয়ে গেছে। তো ইনশাল্লাহ স্টকে কিন্তু ওরকম গাড়ি নেই, তারপর 5-6টা যা আছে ইনশাল্লাহ এগুলো দিয়ে দিচ্ছি।
ইনশাল্লাহ। আমরা আজকে 6টা স্পেশাল গাড়ি দেখাবো, 6টাই টয়োটা ব্র্যান্ডের গাড়ি।
জি জি জি
সর্বনিম্ন দামে পাবেন আপনি 10 লাখ সামথিং হলে গাড়ি, তাও আবার 2010-এর মডেল।
জি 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 জি। আবার কি এবং কি ইনশাল্লাহ ফির ভিডিও দিতেছি, গাড়ি তো বিক্রি করবো কিন্তু গাড়ি কিনবো ভাই।
তাহলে আপনারা রেডি তো নাকি?
হ্যাঁ, যে কেউ যদি গাড়ি বিক্রি করতে চায় অবশ্যই ইনশাল্লাহ, আমি তো দুইটা জিনিস গ্যারান্টি দিয়ে বিক্রি করি, এই দুইটা জিনিস ভালো থাকলে আমি গাড়ি কিনবো।
ও
এক হলো গাড়ির চেসিস, দুই হলো গাড়ির কাগজ, মালিকানা কোনো ঝামেলা হলে গাড়ি কিনি না আর কি, তার নামে গাড়ি থাকতে হবে, তাহলে গাড়ি আমি কিনবো।
আচ্ছা, আর আপনার
কেউ এক্সচেঞ্জ করতে চাইলে এক্সচেঞ্জ করতে পারবে ইনশাল্লাহ
আচ্ছা, আর ইব্রাহিম ভাইয়ের একটা চ্যালেঞ্জ আছে, এই শোরুম থেকে যদি কোনো গাড়ি নেওয়ার পরে আপনি অ্যাক্সিডেন্ট হিস্টোরি পান, তাহলে গাড়ি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ। জি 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 জি
তাহলে ইব্রাহিম ভাইয়ের জন্য অনেক বেশি শুভকামনা রইল, সবাই একটু বেশি বেশি লাইকটা বাড়ায় দিন আজকে, আর শেয়ারটাও দিয়ে দেন।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
চলেন আমরা শুরু করব একদম কম প্রাইসে, মানে 10 লক্ষ সামথিং টাকায় 10-এর মডেলের গাড়ি।
জি কম প্রাইসে, জি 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 জি।
আপনাদের পছন্দের দুইটা গাড়ি আছে আজকে।
টয়োটা বিট 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 10 15-তে রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে টয়োটা ভিটস, আচ্ছা মডেল 2010 আর রেজিস্ট্রেশন 2000।
জি, এটা কিন্তু 1000 সিসি হয়, 1300 হয়, এটা হলো 1300 সিসি, 10 15-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটার মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন সালটা কিন্তু অনেক ভাইয়া, 15-তে।
জি, 15-তে রেজিস্ট্রেশন এবং অকটেন চালিত গাড়ি, ডাক্তার চালিত গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি ভাইয়া।
হ্যাঁ জি
দুইটা জিনিস এখানে একটা ঘাপলা আছে, মানে বলছেন তেলের গাড়ি, আবার বলছেন ডাক্তারের গাড়ি।
জি, অরিজিনাল তেল না, অরিজিনাল।
এবার তেলটা কি অরিজিনাল? নাকি গ্যাস কইরা আবার খুলে ফেলছে?
দেখেন, দেখলে দর্শকটা ইনশাল্লাহ।
আচ্ছা, আর নাম্বার 2 হচ্ছে বলছেন ডাক্তারের গাড়ি, জেনুইন ডাক্তার তো না?
জি, জেনুইন ডাক্তার।
অনেকে আবার ওই যে ইয়ার কি যেন বলে আইসিইউর মানে বোঝে না, ঠিক আছে, এই জন্য বলছি অরিজিনাল।
জি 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 জি। এই যে অরিজিনাল যদি তেল না থাকে, এখানে ফুটা থাকবে, এখানে ফুটা থাকবে।
আচ্ছা,
যদি কেউ ফুটা বন্ধ করে তার রং থাকবে, এটা কিন্তু অরিজিনাল।
আর একটু আলগি দেন না, একদম চিপায় ঢুকাই দিয়ে।
হ্যাঁ একদম, হ্যাঁ
দেখেন এটা পিছনে কিন্তু কোনো ফুটা নাই, তার মানে কখনোই এটা গ্যাস করা হয় নাই, জন্মের পর থেকেই তেলে চলছে।
গ্যাস করা হয় নাই, একদম অরিজিনাল, তেলে চলছে।
অকটেন দিবেন একটা গাড়ি, টয়োটা ভিটস 1300 সিসির গাড়ি, এটা 1000 সিসিও হয়।
1300 সিসি। জি, অনেকজনের মনে জি এটা 1000 হয়, 1000টা একটু দাম কম হয়, 1300টা একটু বেশি হয়। তা ইনশাল্লাহ অন্য অন্য শোরুম থেকে আমার এখানে কমেই।
আচ্ছা
অন্য অন্য শোরুমে দেখা যায় এটা দেওয়া আছে মনে করেন 11,50,000 এরকম দেওয়া আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনারটার দাম কম।
ইনশাল্লাহ আমারটার দাম কম।
এক ভাই বলছে ঠিকানা কই
ঠিকানাই তো বলা হয় না ভাই।
বলেন।
মোহাম্মদপুর ঢাকা উদ্যান তুরাগ হাউজিং 2 নম্বর রোড। আর যারা গাবতলী থেকে আসবেন, এখানে একটা বুড়িগঙ্গা ফিলিং স্টেশন পাম্প আছে, পাম্পের পিছনে তুরাগ হাউজিং 2 নম্বর রোড।
আচ্ছা
ইনশাল্লাহ স্ক্রিনে তো নাম্বার আছেই, সবাই ফোন দিবেন ইনশাল্লাহ।
জি, আপনারা নাম্বার দেখে ফোন দিয়েন। এই শোরুমের নাম হচ্ছে ভাই ভাই কার সেন্টার, আর ভাইয়ের নাম হচ্ছে ইব্রাহিম ভাই।
ভাই ভাই কার সেন্টার, জি
আর এটা হচ্ছে তুরাগ হাউজিং 2 নাম্বার গেট, মেইন রোডে, একদম মেইন রোডে একটা বুড়িগঙ্গা সিএনজি পাম্প আছে।
2 নম্বর রোড। জি জি, পাম্প আছে, পাম্পের পিছনে।
গাবতলী নাইমা কিন্তু এখানে রিক্সা ভাড়া, অটো ভাড়া কত?
জি জি জি, অটো ভাড়া গাবতলীর থেকে এখানে নিবে 10 টাকা থেকে, মানে অটো 10 টাকা নিবে।
তাই 10 টাকা দিয়ে আসা যায়।
জি জি, অটো।
যাক, যা ঢাকার বাইরে থেকে যারা আসবেন চলে আসেন।
জি,
আমরা ভিটস গাড়িটা দেখাইতেছিলাম, এটা মডেল 10, রেজিস্ট্রেশন 15, এবং গাড়ির কালার হচ্ছে আপনার হোয়াইট, একদম পিওর হোয়াইট, কোনো ভেজাল নাই।
রেজিস্ট্রেশন 15, জি, সিসি 1300।
আর এটা সিসি হচ্ছে 1300, ডাক্তার চালিত গাড়ি, ছোট্ট একটা ফ্যামিলির জন্য একদম পারফেক্ট কার।
ইঞ্জিনটাও দেখা যায়, ইঞ্জিনটাও খুব ফ্রেশ,
আপনারা এই গাড়ি নিয়ে কখনো ভুগবেন না।
সবকিছু অরিজিনাল, সবকিছু অরিজিনাল।
আচ্ছা, সিসি 1500, ও সরি 1300 সিসির গাড়ি।
ইঞ্জিনটা একদম 1300, 1300, এগুলো 1500 হয় না, বেশিরভাগই 1000 1300 অরিজিনাল সব, শুধু হেডলাইট না, আগে পিছে গ্লাস সব অরিজিনাল।
হেডলাইট গুলা কি অরিজিনাল আছে ভাইয়া? আচ্ছা ঠিক আছে। গাড়িটার কালার সাদা হতে কিন্তু একটু দেখতেও ভালো লাগতেছে।
জি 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 জি, চাকাগুলো হ্যাঁ মালিকানা করে।
বাম্পারও ইনস্টল করা আছে, তাও আবার এসএস এর। খালি গাড়িটা কিনবেন, নাম ট্রান্সফার করবেন। চাকার কি অবস্থা আছে ভাই? চলবো নি 2-4 মাস?
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, আপনারা টায়ারের অবস্থাও যা আছে মোটামুটি চালাইতে পারবেন বেশ কিছুদিন। এবং এটা কিন্তু তেলের গাড়ি, গ্লাস অরিজিনাল আছে।
জি জি, অরিজিনাল আছে,
এবং আজকের লাইভে কিন্তু আপনার আরো সুন্দর সুন্দর গাড়ি আছে। এখানে একটা অরিস আছে, এখানে টয়োটা অরিস গাড়ি আছে, যদি ওয়েট করেন একটু তাহলে দেখতে পারবেন।
অন্য অন্য গাড়ি আছে। জি
খুব চমৎকার কন্ডিশনের একটা অরিস, পুশ স্টার্টের গাড়ি।
জি,
এবং এলিয়ন আছে, এক্সিও আছে, ফিল্ডার আছে, আইএসটিও আছে।
ফিল্টার আছে, আইসি আছে, জি আছে,
টয়োটার মোটামুটি পপুলার গাড়িগুলো আজকে পাবেন।
জি জি ইনশাল্লাহ
আর আপনাদের কিন্তু বলছি আগেই, ইব্রাহিম ভাইয়ের শোরুমটা কিন্তু একটু মানে দূরে, এবং ভাই কিন্তু আস্তে আস্তে আগাচ্ছে।
ইনশাল্লাহ। মানে বাবা মার দোয়া আছে, উপরে আল্লাহ পাক আছে, সবার সাপোর্ট আছে ইনশাল্লাহ, আপনাদের সবার দর্শকদের সাপোর্ট আছে ইনশাল্লাহ, আস্তে আস্তে উঠতেছে।
জি, সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন আর লাইক দিয়ে দিয়েন।
জি ইনশাল্লাহ, সবাই শেয়ার লাইক দিয়ে দিন ইনশাল্লাহ
ভাই কিন্তু অলওয়েজ বলে যে আমাকে একটু দর্শক যদি ভালো করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাপোর্ট দেয় তাহলে ইনশাল্লাহ আমি আস্তে আস্তে আরো উপরে যেতে পারবো।
ইনশাল্লাহ।
ভাইয়া, ভিটস গাড়িটার papers up to date, তেলের গাড়ি, 1300 সিসির গাড়ি।
G, up to date. জি, আমার এখানে তো দুইটা জিনিস গ্যারান্টি দিই আমি, পেপার ঝামেলা গাড়ি আর পেপার ফেল গাড়ি উঠাই নাই, পেপার ফেল থাকলে আমি করে দিই ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাড়িটার দাম কত ইব্রাহিম ভাই?
এটার দাম হলো 10,80,000 টাকা। আমি তো বলে দিচ্ছি যে ঠান্ডায় গরম অফার দেবো। 10,80,000 টাকা, এটার থেকে আমি 50,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 10,30,000।
10,80,000 টাকা, 10,30,000। বাহ, 10 লক্ষ 30।
10 লাখ 30। জি ইনশাল্লাহ।
আসেন, এই গাড়িটা কাগজও আপডেট পাবেন, তেলের গাড়ি।
তারপরও আসেন, কিছু সম্মান করবো ইনশাল্লাহ।
এরপরেও সম্মান করবেন।
হাসান ভাই নাম করলেই তো সম্মান ইনশাল্লাহ। বাই বাই কার সেন্টার মানেই সম্মানের
10,30,000 টাকা। এরপরও ভাই বলছে আপনারা আসেন, আমাদের ভিডিও দেখে আসলে অবশ্যই হাসান ব্লগসের নাম বললে ভাইয়া আরো ছাড় দিবে।
ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে আমরা লালটা দেখাই। এটা হচ্ছে আপনার টয়োটা অরিস, মডেল কত?
টয়োটা অরিস 2014 মডেল, 21-এর রেজিস্ট্রেশন। গাড়িটা মানে বললেই চলে যে নতুনের ফিল আছে আর কি।
যারা এই যে যারা কষ্ট করে কমেন্ট গুলা করতেছে তাদের দিয়ে একটা কমেন্টস পড়ি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ভালোবাসা অবিরাম লেখছেন হাসান শিকদার ভাই, ভাই কেমন আছেন? রবিন ভাই লেখছে ভালো আছি ভাই। এরপরে খান শরীফ ভাই লেখছে হাসান ভাই কেমন আছেন? ভালো আছি ভাই। একজন লেখছে সো নাইস হায়দার ভাই, thank you Haider ভাই। ভাই আপনার নাম্বারটা দিবেন? সরি ভাইয়া, আপনি মেইল করেন, নাম্বার এখানে দিলে ওই নাম্বার দিয়ে লাইভ করতে পারবো না, সারাক্ষণ খালি ফোনই আসবে। আচ্ছা, প্রিমিও আছে নাকি ভাই? আমাদের এক ভাই লিখছে।
এলিয়ন আছে, প্রিমিয়াম আপাতত স্টকে নাই।
জি, এলিয়ন এই মুহূর্তে নাই। আর লাল পরি লিখছেন সাকা সাকা, আইডিয়ার নাম হচ্ছে সাকা সাকা। সাকা সাকা, আপনি কি আমার ভাই না আপু একটু কমেন্টস করেন, বুঝতেছি না নাম শুই না। এনিওয়ে, গাড়িটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি। এই দেখেন পুশের গাড়ি, মাইলেজ আছে 87,000।
25 জি
মাইলেজটা অরিজিনাল তো ভাই?
জি
অরিজিনাল মাইলেজ। আচ্ছা, সিট কভার গুলা খুব সুন্দর লাগানো আছে, এগুলো আপনি খুললে ভিতরে জেনুইন সিটটা পাইবেন, অটো গিয়ারের গাড়ি। এবং মাশাআল্লাহ এটা কিন্তু ভিতরটা অনেক ফ্রেশ মনে হচ্ছে। এবং এই যে দেখেন সিলিংটাও অনেক ফ্রেশ, বিস্কিট কালারের সিলিং। পিছনে আসেন, টয়োটা ব্র্যান্ডেরই গাড়ি কিন্তু, আজকে কিন্তু টয়োটার গাড়ি দেখাবো সব, টয়োটার বাইরে কোনো গাড়ি নাই।
জি টয়োটা, সব টয়োটা গাড়ি।
আপনি এখানে দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর একটা কাপড় দেওয়া হয়েছে, এখানে আপনার খুব সফট একটা পেটটার মধ্যে খুব সফট ইয়ে দেওয়া হয়েছে, এখানে হাত রাখলে খুব আরাম পাবেন। এবং হ্যান্ডেলটাও নিকেল, দেখছেন? আর এখানে দুইটা কুশন বালিশ আছে ভাই, কুশন দুইটা না পিছে থাকার কথা, এই যে এখানে, ও এখানে রাখছেন।
জি জি ওই রাখা হয়েছে ওখানে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কুশন দুইটা উপরে উঠাই দিলাম। এবং এটার মাঝখানে একটা হ্যান্ডরেস্ট আছে।
জি জি
এই প্রথম দেখলাম, এখানে অলওয়েজ আমরা বলি এখানে কাপ হোল্ডার সহ হ্যান্ডরেস্ট আছে, এবার একদম বোতলে রেখে দিয়েছে, দেখছেন?
কাপ হোল্ডার আছে। জি
এবং এখানে খুব সুন্দর একটা টিস্যু বক্স আছে, এগুলো থাক পিছনে। যাক, ভিতরে স্পেসটা অনেক আছে।
জি
এই গাড়িটা অনেক সুন্দর। এটা মডেল কত ভাইয়া?
এটা 2014 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 21-এ রেজিস্ট্রেশন।
14-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন, চলছে ঠান্ডার মধ্যে ইব্রাহিম ভাইয়ের গরম অফার।
জি গরম অফার,
আচ্ছা, এই গাড়ির গ্লাসগুলা কি জেনুইন আছে?
সব অরিজিনাল, সব জেনুইন ভাই।
আচ্ছা, এটাও কি তেলের গাড়ি?
এবং কি এটা তেল এবং কি এলপিজি ভাই।
এলপিজিও করা আছে। আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটা তেলও আছে এলপিজিও আছে, সিকিনশিয়াল এলপিজি করা আছে।
জি এলপিজি করা আছে, এলপিজি কনভার্ট করা আছে, এলপিজি সিকোয়েন্সিয়াল, এলপিজি সিকোয়েন্সিয়াল করা। জি জি জি
ওকে, আর এখানে একটু চেসিসটাও দেখা যায়, এই যে দেখেন,
হ্যাঁ এর সাথে সব আছে, এই যে গাড়ির খাওয়া দাওয়ার মেশিন, টুল বক্স সবই আছে।
হাওয়া দেওয়ার মেশিন, টুল বক্স সবই আছে। আর এটা কি বের করা যায় না ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
একটু বের করেন ভালো মতো, একটু দেখাই দে যে গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে নি, ড্যামেজ হিস্ট্রি আছে কিনা।
হ্যাঁ
হ্যাঁ, এই দেখেন, এই হচ্ছে অরিজিনাল চেসিস এবং এটা আপনার জেনুইন কালারই আছে এখনো, ঠিক আছে।
জি জি
যদি কেউ আপনার এই অরিজ গাড়িটা নিতে চান আপনারা একটু ভাই ভাই কার্সের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, লাইভ শেষ হলে কল দিন, অথবা দ্বিতীয় নাম্বারটাতে এখন কল দেন।
ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা লাগাই দেন। গাড়িটা কিন্তু মোটামুটি অনেকটাই লম্বা, সামনে থেকে মনে হইতেছিল ছোট, বাট এটা হচ্ছে হ্যাশব্যাক গাড়ি।
জি, ইঞ্জিনটা একটু দেখাই দিই। জি
টয়োটা ব্র্যান্ডেরই গাড়ি দেখাবো আজকে।
জি,
এখনো এক্সিও, এলিয়ন, ফিল্ডার এবং একটা আইএসটি দেখানো বাকি। ওকে, এবার ভাই আদর করে আপনাদেরকে ইঞ্জিনটা দেখাবে, সামনে নিয়ে আসছে।
এই যে সিকুয়েন্সিয়াল এলপিজি করা এবং সিসি 1500।
হ্যাঁ, সিকিনশিয়াল এলপিজি করা আছে ভাই, এই যে সিকিনশিয়াল এলপিজি করা কম্পিউটারাইজ হয়েতে, এবং 1500 সিসি টয়োটা ইঞ্জিন, ইঞ্জিনে কোনো প্রবলেম নাই, ত্রুটি নাই, চেক করে নেবেন।
জি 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 জি
আর ভাই বলছে যদি আমাদের কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কেউ কেনার পরে দেখতে পারেন তাহলে নিয়ে আসেন, টাকা ফেরত নিয়ে যান, চ্যালেঞ্জ।
জি, অবশ্যই চ্যালেঞ্জ সবসময় ইনশাল্লাহ।
ওকে, কাগজপত্রেরও কোনো ঝামেলা হবে না, গ্যারান্টি আছে।
ঝামেলা হইলে ইনশাল্লাহ, হ্যাঁ গ্যারান্টি আছে।
আচ্ছা, কেমন আছেন হাসান ভাই? রনি ভাই লিখছেন ভালো আছি। আচ্ছা, এই গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশনটা বলে দেন।
এটা 14 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, সিসি 1500।
আচ্ছা,
এটার আস্কিং প্রাইস 20,60,000 টাকা।
মডেল 2014, 21-এ রেজিস্ট্রেশন।
14-র 21-এর রেজিস্ট্রেশন, জি, 20,60,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, এটার ভিতরে কিন্তু প্রজেকশন লাইটও আছে, দারুন।
জি, প্রজেকশন হেডলাইট আছে।
45 সিরিয়ালের গাড়ি, এটার রেজিস্ট্রেশন 2021।
জি, এটা আমি গরমের অফার দিয়ে 40,000 টাকা কমাই দিছি, 20,20,000 টাকা।
আচ্ছা, 20 লাখ 60 ওনাদের প্রাইস, বাট আপনাদের জন্য 20 লাখ 20 খাতিরে।
জি, এটা শুধু হাসান ভাইয়ের খাতিরে আর কি, ইনশাল্লাহ 20,20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এবার আপনি এদিকে আসেন, এদিকে একটা এলিয়ন আছে।
জি, একটা এক্সিও, একটা এলিয়ন।
আর ওকে, এক্সিওটা আগে দেখাই
জি, এক্সিওটা 12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
ভাই। এটা আবার সামনে আবার এরকম কেন, যে কালো সিলভার, এটা কি কাস্টমাইজ করা?
জি জি, হ্যাঁ জি, কাস্টমাইজ করা।
সিলভার কালারের গাড়ি।
জি, সিলভার কালার গাড়ি, বডি কিট করা।
ও, বডি কিট করছে।
জি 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 জি, 12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, এটাও এলপিজি করা।
আচ্ছা, সাইডেও কিন্তু বডি কিট আছে। মডেল কত এক্সিও? 12 আর হচ্ছে 18।
হ্যাঁ, এলপিজি করা।
আচ্ছা, এলপিজি করা আছে। যাদের 12 মডেলের এক্সিও লাগবে, এটাও কিন্তু সিট কভার করা আছে, গাড়িটা এলপিজি করা আছে। এবং এই গাড়িটাকে 12 মডেল ভাই, স্টিকারটা কিন্তু অরিজিনাল মনে হইতাছে।
জি, অরিজিনাল ভাই, অরিজিনাল, অরিজিনাল ভাই।
হ্যাঁ, এটা অরিজিনাল না তো? এটা তো লাগাইবো এনে, এটা এনে কেন?
ভাই অনেকটা ভিতরে লাগানো, একটা বাইরে লাগায়।
হ, এটা কিন্তু আবার ভিতর দিয়ে লাগানো, এটা কিন্তু অরিজিনাল গ্লাস 100%, কিন্তু এটা ভিতরে লাগানো।
জি জি
আমার কি মনে হয় জানেন ইব্রাহিম ভাই, এটা যখন লাগাইতেছিল এই ওয়ার্কার যে এটা লাগাইছে, সে মনে হয় মোবাইলে কথা কইতে কইতে লাগাইছে, বুঝছেন?
জি, বুঝতে পারছি।
মোবাইলে কথা কইতে কইতে লাগাইছে, এখন এটা লাগাই দিছে ভিতরে, তাও আবার উপরে, মাপটাও ঠিক মতো বোঝে না।
হ্যাঁ
তবে গ্লাস জেনুইন, গ্লাস জেনুইন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি এই যে ধৈর্য ধরে টেস্ট করলাম, গ্লাস 100%, 1000% অরিজিনাল আছে।
জি জি, হ্যাঁ, সোলার আছে।
পিছনে আবার একটা ছোট্ট স্পয়লার আছে, স্পয়লার আছে।
গাড়িটা খুবই সুন্দর, মানে চালায়, এবং সেন্সার আছে, সেন্সার হ্যাঁ কাজ করে।
আচ্ছা, পিছনে সেন্সর কাজ করে। ওকে, 34 সিরিয়াল, মানে 18-তে রেজিস্ট্রেশন, 12-র মডেল এক্সিও।
জি জি জি, এটা মানে ঢাকা শহর ইনশাল্লাহ সব জায়গায় চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না।
এটা অ্যালয় রিমগুলোও সুন্দর। তাই দামই তো এখনো বললাম না।
জি, এটা 16,60,000 টাকা, 12 মডেল, 16,60,000 টাকা, তারপরও 60,000 টাকা কম, যে এলপিজি করা 16 লাখ টাকা।
মডেল 12, 12-র মডেল 16 লাখ 60, তাও আবার এলপিজি করা, 16 লাখ টাকায় দিয়ে দিবেন।
জি,
ওকে, 16 লক্ষ
60,000 টাকা আস্কিং প্রাইস, ডিসকাউন্ট 16 লাখ, 60,000 টাকা, 16 লাখ টাকা ফিক্স।
60,000 টাকা, আর ডিসকাউন্ট দিলেন কত? 60,000 টাকা, তার মানে 16 লাখ টাকা সমান সমান। আসলেই ভালো প্রাইস, লাইটগুলোও অরিজিনাল আছে।
জি, আমি অল্প লাভে সেল বেশি করি ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইব্রাহিম ভাইকে সবাই বেশি বেশি ভালোবাসা দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। এবার একটা এলিয়ন দেখাই, এটাও বডি কিট করা,
একটা এলিয়ন দেখা যাচ্ছে 6-এর মডেল, জি 6-এর মডেল, আপনার 9 রেজিস্ট্রেশন, Projection headlight.
প্রজেকশন আছে। এই লাইভে সবগুলো টয়োটা ব্র্যান্ডের গাড়ি, অন্য কোনো ব্র্যান্ডের গাড়ি নেই, ঠিক আছে?
জি, কোনো ব্র্যান্ডের গাড়ি নেই।
এই দেখেন ভিতরটা উডেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং সিট কভারগুলো খুব খানদানি লাগাইছে।
উডেন আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। জি জি
সিট কভার সাথে আবার এই যে এখানে কি সুন্দর মাথা রাখার জন্য দারুণ একটা জিনিস দেওয়া, পিছনে একটা কভার দেওয়া, আসলেই খুব মানে শৌখিনতার পরিচয়।
জি, গাড়িগুলা এই যে দুইটা গাড়ি যার থেকে আনা হয়েছে তারাই শৌখিনতা, মানে একদম।
এবং এটা কিন্তু আপনার পাল কালার গাড়ি, ঠিক আছে, হোয়াইট পাল কালার।
জি জি জি, পাল কালার গাড়ি, এবং এই যে এই জায়গায় কালার করছে, এই যে এখানে এটা লাগাইছে কাস্টমাইজ করে, মানে যে জি যে কাস্টমার, হ্যাঁ পিছনে আছে, আবার বডি কিটও করা আছে, খুব সুন্দর আর কি।
এখানেও কিন্তু কাস্টমাইজ করে লাগাইছে, পিছনেও একটা আছে, স্পয়লার পিছনেও আছে। আচ্ছা, পিছনেও কিন্তু বডি কিট আছে।
জি,
এলিয়ন 2000 কত মডেল এটা?
2006-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
6, আর রেজিস্ট্রেশন 9। এই যে এটা কিন্তু আপনার স্পয়লার লাগানো, 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা এলিয়ন, পাল কালার এবং বডি কিট সহ।
জি জি, 9 রেজিস্ট্রেশন। জি জি,
এই গাড়িটা কি গ্যাস করা নাকি ভাইয়া?
এটা গ্যাস, এটা এলপিজি আর হলো তেল, তেল এলপিজি।
তেলেও চলে আবার এলপিজিও করা আছে।
জি
আচ্ছা, এটাও ইঞ্জিন একটু দেখাই দিতেছে ভাই। 1500 সিসির গাড়ি, ভিভিটি ইঞ্জিন।
জি, সিসি 1500 বিবিডি ইঞ্জিন।
আচ্ছা, এই হচ্ছে মার্সেল, এবং এই যে নাম্বারগুলো দেখেন স্পষ্ট বোঝা যাইতেছে।
জি
এই গাড়িটার দাম কত ইব্রাহিম ভাই?
এখানে সব। এটার আস্কিং প্রাইস 15,90,000 টাকা, এটা 40,000 টাকা গরমের অফার দিয়ে 15,50,000 টাকা।
15 লক্ষ 50, 6-এর মডেল 15 লাখ 50।
50, 6-এর মডেল গাড়ি। আর আমাদের একটা গাড়ি, হ্যাঁ আমাদের একটা গাড়ি রেডি হইতেছে 7-এর মডেল, এই শেপেই 7-এর মডেল।
আচ্ছা
ইনশাল্লাহ কেউ যদি 7-এর মডেল নিতে চান তাও যোগাযোগ করবেন।
আচ্ছা ভাই, এলিয়নটা দেখেন, দেখাই দিলাম তো ভাই, এক্স নোয়া লাগবে আজকে নাই নাসির ভাই।
এলিয়ন 7-এর মডেল আছে আরেকটা।
আর এরপরে গোলাম আহমেদ ভাই বলছে মাশাআল্লাহ ভেরি নাইস, thank you ভাইয়া।
নেক্সট,
এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 15,50,000 টাকা।
মানে আস্কিং প্রাইস 15,90,000 টাকা, 40,000 টাকা হাসান ভাইয়ের জন্য ডিসকাউন্ট দিয়ে 15,50,000।
আচ্ছা আচ্ছা, thank you. এরপরে আমরা একটা এক্সিও ফিল্ডার নাকি,
এটা ফিল্টার, এক্সিও ফিল্টার, 9-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
এটা তো প্রজেকশন আছে।
জি, প্রজেকশন আছে, এবং কি এসি টাচ।
আচ্ছা, 9-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, এসি টাচ।
জি জি, খুব সুন্দর একটা গাড়ি, ভিতরে উডেন আছে।
আচ্ছা, একটু ভিতরটাও দেখাই দেই। এই যে দেখেন উডেন আছে, একদম ইয়েলো উডেন, ঠিক না?
জি জি জি
এটাতে এসির অপশন টাচ।
জি জি,
মডেল হচ্ছে
2009-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
2009-এর মডেল, ফিল্ডার, 9-এর ফিল্ডার। ভাই আমার মনে হয় দেখেন না খায়া বালাই একেবারে পুরাই তরমুজ, দারুণ না? আপনি বাজার থেকে তরমুজ কিনলে মানে সাদাও হইতে পারে, লালও হইতে পারে, বাট ইব্রাহিম ভাইয়ের গাড়ির পিছনের গুলা টকটকা লাল। পিছনে আপনার হ্যান্ডরেস্ট পাবেন, কাপ হোল্ডার সহ, এবং আসলেই খুব চমৎকার লাগতেছে ডেকোরেশনটা ভিতরের।
জি,
মডেল হচ্ছে 2009।
হয়তো মানে লাইট নাই, আলো নাই, একটু মানে ওরকম বোঝা যাইতেছে না। আশা করি সরাসরি শেয়ার দেন ইনশাল্লাহ।
এজন্যই বলতেছি একটু সবাই বেশি বেশি শেয়ার দিয়েন, আলো ছাড়া আমরা লাইট ছাড়া কারেন্ট ছাড়া লাইট করতেছি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি আল্লাহ ভরসা, আল্লাহর উপরে ভরসা রাখলে লাইট লাগবে না, লাইট লাগবে না।
আল্লাহ পাক, না না লাইট লাগবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এই দেখেন এটাও গ্যাস করা আছে এবং ফাইবারের সিলিন্ডার।
গ্যাস করা আছে এটা। জি
তো এটা কি আপনার পেপারসও আপডেট আছে সব।
জি, পেপার আপডেট।
ওই যে টয়োটার স্টিকারটা দেখেন একদম ফ্রেশ আছে, ভিতরে ডেকোরেশন খুব ভালো, সিলভার কালার বাইরে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। আশা করি ইনশাল্লাহ সবাই তো গাড়ি মানে কিনতে হলে দেখতে হবে, সবাই আমার শোরুমটা ভিজিট করবেন, আসবেন, দেখবেন, দেন ভালো লাগবে গাড়ি নেবেন, না ভালো লাগলে নেবেন না।
আচ্ছা
আশা করি ইনশাল্লাহ আসবেন গাড়িটা দেখতে।
আচ্ছা, এটা মডেল কত?
এটা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কারেন্ট দিয়ে দিছে ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
ও কারেন্ট যেহেতু চলে আসছে তাড়াতাড়ি শেষ করেন, সবগুলো গাড়ি আমি আরেকবার দেখাই দিব। ওকে দেখছেন আল্লাহর উপর ভরসা রাখছি, সাথে সাথে কারেন্ট হয়ে পড়ছে।
এটা হলো 9 মডেল, ইনশাল্লাহ আল্লাহ দিয়ে দিছে। 9 মডেল, 11তে রেজিস্ট্রেশন, সিসি 1500।
আচ্ছা
এটার দাম 14,50,000 টাকা।
ওকে,
এটাও 30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 14,20,000 টাকা।
হাডি হানিফ ভাই লেখছে এলিয়নটা কি পুশ না চাবি?
না চাবি।
চাবিতে স্টার্ট।
জি জি, 14,50,000 টাকা, 30,000 টাকা ডিসকাউন্ট করে 14,20,000।
তাহলে এটার দাম ওনাদের আস্কিং ছিল 14,50,000, আর 14,20,000 টাকায় আপনি ফিল্ডারটা পাবেন।
জি জি, আইএসটি, আইএসটি আমি মনে করবো ঢাকা শহর আরো 10টা আইএসটি দেখে এই আইএসটিটা দেখবেন, 10টা দেখাইবেন।
এবার একটা আর কম প্রাইসের গাড়ি দেখাই, টয়োটা আইএসটি।
জি, এটা তেলের গাড়ি, 10টা দেখে এটা এসে দেখবেন।
আচ্ছা মডেল কত?
এটা 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
ওকে, সিটগুলো মনে হয় অরিজিনাল, এটা সিট অরিজিনাল আছে, মানে কোনো কভার নাই।
জি, তেলের গাড়ি,
এই মুহূর্তে যা দেখতেছেন এটাই গাড়ির সাথে আসছে, এবং এটার মধ্যে অ্যান্ড্রয়েড মনিটর নতুন লাগানো হয়েছে।
সিসি 1300। জি জি, 1300,
গাড়ির সিসি হচ্ছে 1300, পিছনেও বেশ ভালো জায়গা আছে, এবং আইএসটি গাড়িগুলা কিন্তু মোটামুটি হ্যাঁ টয়োটার মধ্যে।
খুবই মানে একদম মানে সিসি 1300 দিলে কি হবে, হর্স পাওয়ারটা বেশি দিছে।
তাই এখানে দেখেন পিছনে এটা হচ্ছে তেলের গাড়ি, পিছনটা পুরাই ফাঁকা, এখানে লাগেজ রাখা যাবে, ব্যাগ রাখা যাবে, এবং অরিজিনাল তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় নাই, ঠিক আছে, কখনোই গ্যাস হয় নাই।
জি জি জি, অরিজিনাল তেল, অরিজিনাল। না না,
আসেন একদম জেনুইন জাপানের যে কন্ডিশন ওই কন্ডিশনই পাবেন।
ইনশাল্লাহ। জি, এই তো বললাম সবাই আসার শোরুমটা ভিজিট করেন ইনশাল্লাহ।
আপনারা অবশ্যই আপনারা ভাই ভাই কার সেন্টারে আসবেন, ভিজিট করবেন।
জি ইনশাল্লাহ আসবেন, ভিজিট করবেন ইনশাল্লাহ,
ইব্রাহিম ভাইকে অবশ্যই আপনারা এসে একটু সাপোর্ট দিবেন। গাড়ি ভালো হইলে নিবেন, না ভালো হইলে নেওয়ার দরকার নাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবার চাপ আছে ইনশাল্লাহ, নাহলে নেওয়ার দরকার নেই ইনশাল্লাহ।
আইএসটির দাম কত?
এটা হলো 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। আর 10-এর রেজিস্ট্রেশন 9,80,000 টাকা।
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। আচ্ছা ডিসকাউন্ট দিয়া কত?
এটা 50,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 9,30,000 টাকা, 30,000 টাকা।
9,30,000 টাকা। ওকে আসেন এবার আমরা প্রথম থেকে সবগুলো গাড়ি আরেকবার দেখাই দিতেছি।
জি জি জি,
এই গাড়িটার দাম দিছিলাম আমরা 10,80,000।
10,80,000 টাকা আস্কিং প্রাইস ছিল, এটা লাস্ট বলেছি 10,30,000।
এটা হচ্ছে আপনার টয়োটা ভিটস, 10-এর মডেল, তেলের গাড়ি এবং ডাক্তার চালিত গাড়ি।
ডিক্স 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, 1300 সিসি তেলের গাড়ি, ডাক্তার চালিত গাড়ি।
জি, আর অরিসটা হচ্ছে আপনার 2000
জি, অরিজিনাল হলো 2014 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, সিসি 1500, পুশ স্টার্ট, তেলের গাড়ি,
25 স্টার, তেলের গাড়ি না সিকোয়েন্সিয়াল এলপিজি।
এলপিজি করা, তেল এবং এলপিজি।
আচ্ছা তেল এবং এলপিজি, এটা কিন্তু 25 স্টারের গাড়ি এবং এই গাড়িটা আসলে অনেক সুন্দর।
জি জি
এই গাড়িটা এসে দেখতে এসে 87,000 হচ্ছে জাপান বাংলাদেশ মিলে মাইলেজ, এবং এই গাড়িটাও ফ্রেশ আছে ভালোই, এবং এটা এলপিজি করা আছে, কালারটাও দারুণ এবং গাড়িটাও মোটামুটি ভালোই ফ্রেশ আছে।
জি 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 জি, খুব সুন্দর।
45 সিরিয়াল, রেজিস্ট্রেশন 2021।
জি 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 জি,
তারপর ফিল্ডারের দাম দিচ্ছি আপনার 15 লক্ষ
14 লক্ষ, 14 লক্ষ 20 হাজার টাকা।
সরি 14 লাখ 20, 14 লাখ 20।
আজকে ছিল 14 লাখ 50, 14 লাখ 20, 9 মডেল গাড়ি কেউ দিতে পারবে না।
আর এলিয়নটা দিছিলাম 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পাল কালার, অনলি 15 লক্ষ, প্রজেকশন লাইট সহ 15 50, বডি কিটও আছে।
পজিশন হেডলাইট। জি, 15 লক্ষ 50 হাজার টাকা। আশা করি ইনশাল্লাহ ভিডিওর পরও ইনশাল্লাহ।
আর এক্সিওটার দাম দিছিলেন কত?
এটা এক্সিওর দাম হলো 12 মডেল 18 রেজিস্ট্রেশন 16 লক্ষ টাকা বলছিলাম, 16 লাখ।
16 লক্ষ, একদম 16 লক্ষ টাকা, 12-র মডেল।
জি ইনশাল্লাহ।
এই শোরুমে আসতে হইলে আপনারা আসবেন মোহাম্মদপুর
মোহাম্মদপুর ঢাকা উদ্যান তুরাগ হাউজিং 2 নম্বর রোড। গাবতলী থেকে আসলে, গাবতলী এখান থেকে আসলে একটা ফিলিং স্টেশন পাম্প পড়বে, Buriganga CNG pump.
Buriganga CNG pump station main রোডে, ওইটার গলি দিয়ে ঢুকলে ভিতরে।
জি, তুরাগ হাউজিং 2 নম্বর রোড। স্ক্রিনে তো অবশ্যই নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার ওটা, ইমো নাম্বার, যারা ঢাকা দেশের বাইরে থেকে দেখতেছেন।
জি,
আর ইনশাল্লাহ হাসান ভাই, আপনার এত সাপোর্ট দেশের বাইরে মানুষরা দেয়, মানে এত ফোন আসে, বেশিরভাগই বিদেশে মানুষগুলো এই করে, দেশের মানুষ তো আছে ইনশাল্লাহ।
আমাদের পক্ষ থেকে আপনাদের প্রবাসী ভাইদের প্রতি অনেক ভালোবাসা, শ্রদ্ধা, এবং আপনারা যারা ঢাকার বাইরে থেকে অনেক কষ্ট করে অনেক আশা নিয়ে ঢাকায় আসেন গাড়ি কিনতে, আপনাদের প্রতি অনেক সম্মান এবং শ্রদ্ধা আর ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।
জি জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
নেক্সট লাইভে আবার দেখা হবে।
দেখা হবে।
একটা ভালো গাড়ি কেনার জন্য একটু কষ্ট হলেও দূরে আইসেন, একটু দূরে যায়েন, ভালো একটা গাড়ি কিনা যেন নিশ্চিন্তে অনেকদিন চালাইতে পারেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই আশা করি ভিজিট করেন, ভিজিট করেন ইনশাল্লাহ ইনশাল্লাহ
thank you সবাইকে। ভাই ভাই কার সেন্টারে আবার দেখা হবে।
ইনশাল্লাহ।
আপাতত বিদায় নিলাম। নেক্সট টাইম ইনশাল্লাহ খুব সুন্দর সুন্দর গাড়ি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হবো।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।